অর্ধসমাপ্ত অক্সিজেনের সিলিন্ডার দিয়ে অন্য হাসপাতালে স্থানান্তর রোগীকে। চিকিৎসকের বিরুদ্ধে কর্তব্যের গাফিলতির অভিযোগ রোগীর পরিবারের লোকজনদের। ত্রিপুরার স্বাস্থ্য দপ্তরের আবারও বেহাল পরিষেবার চিত্র উঠে আসলো ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘর হাসপাতাল থেকে। চিকিৎসকের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ তুললেন রোগীর পরিবারের লোকজনরা। মেলাঘর হাসপাতাল থেকে অর্ধসমাপ্ত অক্সিজেন সিলিন্ডার দিয়েই শ্বাসকষ্ট রোগীকে স্থানান্তরিত করা হয় অন্য হাসপাতালে। ঘটনাটি ঘটেছে গভীর রাতে। বৈরাগী বাজার আসা মাত্রই অক্সিজেন শেষ রোগীর। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম দেখা দেয় রোগীর। দ্রুত বিশ্রামগঞ্জ হাসপাতালে রোগীকে নিয়ে যাওয়ার পর কোনো রকমভাবে মেলাঘর রাজঘাট এলাকার শ্বাসকষ্টের রোগী সুলেখা সরকারকে পাঠিয়ে দেওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। বিশালগড় মহকুমা হাসপাতালে আসা মাত্রই শুরু হয় রোগীর পরিবারের লোকজনদের চিৎকার। দ্রুত রোগীকে অক্সিজেন লাগানোর পর রোগীর শ্বাস প্রশ্বাস শুরু হয়। পরে বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাদের অ্যাম্বুলেন্স দিয়ে উন্নত চিকিৎসার জন্য ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে পাঠিয়ে দেয়। তবে কিভাবে মেলাঘর হাসপাতাল থেকে অর্ধসমাপ্ত সিলিন্ডার দিয়ে শ্বাসকষ্টের রোগীকে জিবিপি হাসপাতাল প্রেরণ করল চিকিৎসক, এই নিয়ে দেখা দিয়েছে চিকিৎসকের বিরুদ্ধে বিশাল অভিযোগ। যদি রোগীর মৃত্যু হতো, তাহলে তার দায়ভার কে নিত, প্রশ্ন রোগীর পরিবারের লোকজনদের। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Melaghar হাসপাতাল থেকে আনতে আনতে অক্সিজেনটা শেষ হয়ে গেছে রাস্তার মধ্যে। আমরা তো আর শেষ টেশ বুঝছি না, আমরা ভাবছি বন্ধ হয়ে গেছে। তারপর আমরা বিশ্রামগঞ্জ হাসপাতালে একবার ঢুকাইলাম, তারা আবার চালু করে দিছে। বিশ্রামগঞ্জ থেকে বিশালগড় আইতে আইতে আবার সেই অবস্থা, ওখানে আয়া দেখি অক্সিজেন নাই।
না, নতুন সিলিন্ডার লাগানো হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ, বিশালগড় থেকে আমরারে সিলিন্ডার দিল, এবার আমরারে হয়তো বা অ্যাম্বুলেন্স দিব।
কি নাম ওনার?
কি কারণে আনছিলেন তাকে?
বাকিটা তারা কইবো আমার।